আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। চলছে ইসরায়েল ও প্রতিরোধ যোদ্ধাদের পাল্টাপাল্টি হামলা, ফিলিস্তিনি যুবকের গাড়ি চাপায় দুই ইসরায়েলি সেনা নিহত। ফিলাডেলফি করিডোর ও দখলে গাজা মিশর সীমান্ত করিডোর নিয়ন্ত্রণে নিল ইসরায়েল। রাফায় আগ্রাসন বন্ধ করতে আলজেরিয়ার প্রস্তাবকে ভারসাম্যহীন আখ্যা দিল যুক্তরাষ্ট্র। গাজাবাসীকে জোরপূর্বক বাস্তুচ্যুত না করাতে নিশ্চিত করার আহ্বান জানালেন মিশরের প্রেসিডেন্ট। ছাড় পাবে না কোনো কাফের, নাৎসি ইসরায়েলের পতন দেখছেন হিজবুল্লাহ নেতা নাসরুল্লাহ। বিকৃত মানসিকতার নেতা রক্তচোষা নেতানিয়াহুকে এবার বরণ করতে হবে হিটলারের ভাগ্য, বলছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। এবং সর্বশেষে অল আইজ অন রাফা, মূলত কি হচ্ছে গাজার এই শহরে, আর এই বিষয়টি নিয়েই থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। অধিকৃত পশ্চিম তীরে গাড়ি চাপায় দখলদার ইসরায়েলের দুই সেনা নিহত হয়েছে। ফিলিস্তিনি এক যুবক ইসরায়েলি সেনাদের চেকপয়েন্টে তার গাড়ি দিয়ে সজোরে ধাক্কা দিলে ওই দুই সেনা চাপা পড়ে। আজ বৃহস্পতিবার টাইমস অফ ইসরায়েল এ ঘটনা নিশ্চিত করেছে। গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর সহিংসতা বেড়েছে পশ্চিম তীরে। ইসরায়েলি সেনারা জঙ্গিবাদ দমনের নামে সেখানে নিয়মিত হামলা চালাচ্ছে। এসব হামলায় নিহত হয়েছে পাঁচশো জনেরও বেশি ফিলিস্তিনি। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, নাবলুস শহরের কাছে আওয়ার্তা চেকপয়েন্টে এই গাড়ি চাপার ঘটনা ঘটে। ইসরায়েলি ওয়েবসাইট ওয়াল্লা জানিয়েছে, সন্দেহভাজন ব্যক্তিকে আটকের জন্য দখলদার ইসরায়েল বিমান ও বিশেষ বাহিনী মোতায়েন করেছে। তবে গাজা ভিত্তিক ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস গাড়ি চাপায় ইহুদিবাদী সেনা হত্যার ঘটনাকে বীরত্বপূর্ণ অভিযান বলে প্রশংসা করেছে। হামাস বলেছে, ইহুদিবাদী ইসরায়েলি শত্রুরা যে বর্বর গণহত্যা চালাচ্ছে তার স্বাভাবিক প্রতিক্রিয়া হচ্ছে এই গাড়ি চাপার ঘটনা। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা ও মিশর সীমান্তের মধ্যকার কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ একটি এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েলি বাহিনী। সীমান্ত বরাবর অবস্থিত এই এলাকাটি একটি বাফার জোন এবং ফিলাডেলফি করিডোর নামে পরিচিত। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি জানান, ফিলাডেলফি করিডোরে তারা বিশটির মতো টানেল খুঁজে পেয়েছে, যা হামাস অস্ত্র চোরাচালানের কাজে ব্যবহার করত। ইসরায়েলি সামরিক মুখপাত্র এই করিডোরকে হামাসের অক্সিজেন লাইন হিসেবে আখ্যায়িত করেন। তার দাবি, এই পথে হামাস নিয়মিত গাজা উপত্যকায় অস্ত্র আনার কাজ করে। যদিও সবগুলো টানেল মিশরের সঙ্গে সংযুক্ত হয়েছে কিনা তা নিশ্চিত করে জানায়নি ইসরায়েল। এমন পরিস্থিতিতেও হামাস নিজের অস্ত্রভাণ্ডার সমৃদ্ধ করতে আগামীতে চেষ্টার কোনো ত্রুটি রাখবে না বলে মনে করছে মার্কিন প্রতিরক্ষা গবেষণা প্রতিষ্ঠান the Institute for the Study of War এবং ক্রিটিক্যাল থ্রেটস প্রজেক্ট। বিশ্লেষকরা বলছেন, কঠিন মুহূর্তেও হামাস নিজেকে পুনর্গঠন করতে সব রকম চেষ্টা করে যাবে। রাফাহ অভিযানের দুই সপ্তাহের মধ্যেই মিশর সংলগ্ন সীমান্তের সত্তর শতাংশ নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে বলেও নিজেদের মূল্যায়নে উল্লেখ করে মার্কিন গবেষণা প্রতিষ্ঠানগুলো।
এদিকে যুদ্ধবিরতির অব্যাহত দাবির মধ্যেই ইসরায়েলের একজন শীর্ষ কর্মকর্তা জানান, হামাসের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ চলতি বছরের শেষ পর্যন্ত চলবে বলে মনে করা হচ্ছে। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাচি হানেগবি বুধবার ইসরায়েলি পাবলিক রেডিওকে জানান, ইসরায়েলি বাহিনীর সাফল্য সুসংহত করতে এবং হামাসের শক্তি ও সামরিক সক্ষমতা ধ্বংস করতে আরও সাত মাস লড়াই করতে হতে পারে। ইসরায়েলের এ কর্মকর্তা মিশরের সঙ্গে গাজার সীমান্তবর্তী রাফাতে চলমান ইসরায়েলি অভিযানের পক্ষেও যুক্তি দেখিয়েছেন। মূলত এই মুহূর্তে সামাজিক মাধ্যমে চোখ রাখলে আপনি কি দেখেন? অবশ্যই আপনার চোখে পড়েছে একটি বিশেষ বাক্যের অল আইজ অন রাফা। বলাই বাহুল্য, এটি আপাতত সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং টপিক। সঙ্গীতশিল্পী, অভিনেতা থেকে শুরু করে মডেল, টেনিস খেলোয়াড় সহ অনেকেই এই বাক্যটি পোস্ট করছে সোশ্যাল মিডিয়ায়। সারা বিশ্বের শান্তিকামী মানুষ যুদ্ধবিধ্বস্ত গাজার রাফায় আশ্রয় নেয়া ফিলিস্তিনের সমর্থনে মূলত এই বাক্যটি পোস্ট করছে। অল আইজ অন রাফা অর্থাৎ সবার চোখ রাফায়। কেন এই বাক্যটি বেছে নেয়া? মূলত আন্তর্জাতিক বিচার আদালতের নিষেধাজ্ঞা দেওয়ার কয়েকদিন পরেই রাফা শহরে অভিযান চালায় ইসরায়েলি বাহিনী। ওই হামলায় একটি শরণার্থী শিবিরে তেইশ শিশু, নারী, বৃদ্ধসহ কমপক্ষে পঁয়ষট্টি জন নিহত হয়, আহত হয় দুইশো জনের বেশি। শরণার্থী শিবিরে চালানো হামলায় যুক্তরাষ্ট্রের দেয়া বোমা ব্যবহার করেছিল ইসরায়েল। মার্কিন গণমাধ্যম সিএনএনের বিশ্লেষণে এমনটা উঠে এসেছে। এই হামলার পরেই আন্তর্জাতিক ক্ষোভের মুখে পড়ে ইসরায়েল। গাজায় নিরবচ্ছিন্ন আগ্রাসন বিচ্ছিন্নতাকে আরও গভীর করে যেন ভাবিয়েছে বিশ্ববাসী। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা সহ একাধিক সংবাদ মাধ্যম জানায়, ওই হামলার ঘটনায় অনেকেই জীবন্ত পুড়ে মারা যায়। বোমার আঘাতে শিশুদের শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। দেখতে পাওয়া যায় মাথা বিচ্ছিন্ন হয়ে যাওয়া শিশুর মরদেহ। এই হামলার পর ইসরায়েলের বিরুদ্ধে তীব্র নিন্দায় সরব হয় শান্তিকামী মানুষ। প্রথমে ইসরায়েলি সেনাদের দাবি ছিল তারা জঙ্গি ঘাঁটিতে সফল অভিযান চালিয়েছে। তবে সমালোচনার মুখে পড়তেই যুদ্ধবাজ নেতানিয়াহু বলেছেন, আমাদের ভুল হয়েছে, দুঃখজনক ভুল। এসব আয়রনিক কার্যকলাপের জন্যই কি ভূতের মুখে রাম নাম বাগধারাটির উদ্ভব। এরপর থেকেই সোশ্যাল মিডিয়ায় viral all eyes on Rafah এই স্লোগানটি এসেছে ফিলিস্তিনের বিশ্ব স্বাস্থ্য সংস্থার অফিসের পরিচালক রিক পিপারকর্নের একটি বিবৃতি থেকে। চলতি বছর ফেব্রুয়ারিতে তিনি প্রথম এই মন্তব্য করেছিলেন। সে সময় ইসরায়েলের পক্ষ থেকে রাফা থেকে উচ্ছেদের নির্দেশ দেয়া হয়েছিল। তারকাদের অনেকেই হ্যাশট্যাগ ব্যবহার করে এই স্লোগান সম্বলিত ছবিটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে যুদ্ধের বিরুদ্ধে নিজেদের অবস্থান তুলে ধরেছেন। তারা বলছেন, ভালোবাসা পাওয়ার অধিকার রয়েছে সবার, রয়েছে শান্তিতে ঘুমানোর। অন্যদিকে রাফায় হামলা বন্ধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দেয়া আলজেরিয়ার প্রস্তাবকে ভারসাম্যহীন আখ্যা দিয়েছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউজের নিরাপত্তা উপদেষ্টা জন কিরবি এই মন্তব্য করেন। প্রসঙ্গত, গাজায় তাৎক্ষণিক যুদ্ধবিরতি ও ইসরায়েলি হামলা বন্ধে নিরাপত্তা পরিষদে ওই খসড়া প্রস্তাব দেয় আলজেরিয়া। আন্তর্জাতিক বিচার আদালত গত সপ্তাহে রাফায় যুদ্ধ বন্ধসহ অন্যান্য পদক্ষেপ গ্রহণে ইসরায়েলকে নির্দেশ দেয়। সেই রায়ের প্রেক্ষাপটে এই খসড়া প্রস্তাবটি তৈরি করা হয়েছে। এর সমালোচনা করে যুক্তরাষ্ট্র জানায়, গাজা সংকটের জন্য প্রস্তাবে হামাসকে দায়ী করা হয়নি, ফলে এটি ভারসাম্যপূর্ণ নয়। প্রস্তাবটি যুক্তরাষ্ট্র এখনও পর্যালোচনা করছে বলেও জানান কিরবি।
এদিকে মিশরের president Abdel Fattah al Sisi Gaza উপত্যকায় ফিলিস্তিনিরা তাদের যুদ্ধবিধ্বস্ত অঞ্চল থেকে বাস্তুচ্যুত না হয় তা নিশ্চিত করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন। আজ বৃহস্পতিবার বেইজিংয়ে আরব নেতা এবং চীনা কর্মকর্তাদের একটি ফোরামকে তিনি এই আহ্বান জানান। সিসি বলেন, আমি আন্তর্জাতিক সম্প্রদায়কে অবিলম্বে গাজা উপত্যকায় দীর্ঘমেয়াদী মানবিক সহায়তা প্রদান এবং ইসরায়েলি অবরোধের অবসানের জন্য আহ্বান জানাচ্ছি। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে ফিলিস্তিনিদের জোরপূর্বক তাদের ভূমি থেকে বিতাড়িত করার যে কোনো প্রচেষ্টা বন্ধ করার আহ্বান জানান। প্রসঙ্গত, চীন এই সপ্তাহে সিসি এবং অন্যান্য আরব নেতাদের একটি ফোরামের জন্য উদ্যোগ গ্রহণ করছে, যেখানে গাজার যুদ্ধ নিয়ে আলোচনার আশা করা হচ্ছে। অন্যদিকে লেবাননের হিজবুল্লাহ প্রতিরোধ আন্দোলনের নেতা হাসান নাসরুল্লাহ ইসরায়েলকে নাৎসিদের সঙ্গে তুলনা করেছেন। সেই সঙ্গে গাজায় নৃশংসতার বিষয়ে ক্রমবর্ধমান ক্ষোভের কারণে ইসরায়েলি শাসনের পতনের শঙ্কা করেছেন তিনি। সাইয়েদ হাসান নাসরুল্লাহ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির নাৎসিদের সঙ্গে ইসরায়েলি শাসনের তুলনা করে বলেন, গাজা ইস্যুতে ক্রমবর্ধমান জনবিক্ষোভের কারণে তাদের টেকার সম্ভাবনা কম। তিনি বলেন, আমি এই অঞ্চলে এই নাৎসি শাসনের কোনো ভবিষ্যৎ দেখছি না। সর্বশেষ গাজার রাফা শহরে শরণার্থীদের তাঁবুতে ইসরায়েলিদের নির্মম বোমাবর্ষণ কেবল এটির পতন এবং বিচ্ছিন্নতাকে ত্বরান্বিত করবে। তিনি বলেন, এই হামলা প্রমাণ করে যে ইসরায়েলিরা নাৎসিদের চেয়েও খারাপ, যারা ইউরোপ জুড়ে জঘন্য অপরাধ করেছে। দখলকারী শাসনের বিবেক বা নৈতিক নীতির অভাব রয়েছে এবং এটি নাৎসিদের চেয়েও খারাপ, বলেন হিজবুল্লাহ নেতা। এদিকে যুদ্ধবাজ নেতানিয়াহুকে রক্তচোষা উন্মাদ আখ্যা দিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, অ্যাডলফ হিটলার ও অন্যান্য যুদ্ধাপরাধীদের মতো একই ভাগ্য বরণ করতে হবে নেতানিয়াহুকে। আঙ্কারায় দেয়া ভাষণে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান গাজার রাফাতে ইসরায়েলের কর্মকাণ্ডের নিন্দা করেছেন এবং এটাকে সন্ত্রাসী রাষ্ট্রের কুৎসিত চেহারার প্রকাশ বলে অভিহিত করেন। তিনি বলেন, নেতানিয়াহু বিকৃত মানসিকতার এক নেতা। তার নেতৃত্বে কিভাবে বর্বরতা চলছে তা সাক্ষী গোটা বিশ্ব। গাজায় চলমান ইসরায়েলি বর্বরতার জন্য যুক্তরাষ্ট্রকেও সমানভাবে দায়ী করেন তুর্কি প্রেসিডেন্ট।